দশ বছরের বাচ্চা মেয়েকে বিয়ে করে তাকে রেখে রাগ করে বিদেশ চলে যায় আয়ুষ। আজ প্রায় সতেরো বছর পর নিজের বোনের বিয়ের দাওয়াতে দেশে ফিরে আসছে। বিয়ে বাড়িতে উৎসব আর আনন্দ ছড়িয়ে পড়ছে। সকলে আয়ুষের আগমনে অনেক খুশি। আয়ুষ বিমান থেকে নেমে দাঁড়ায় এয়ারপোর্টে। সামনে তাকিয়ে দেখে তার বোন, মা বাবা সহ আরও অনেকেই তার জন্য অপেক্ষা করছে। প্রায় সতেরো বছর পর আয়ুষ নিজের পরিবারকে দেখছে, তার চোখ জুড়িয়ে যায়। কত একাত্মী আনন্দ বেদনা মুহূর্ত কাটিয়ে দিয়েছে এই পরিবারের সাথে। আয়ুষকে দেখে তার মা এগিয়ে আসে, তার চোখে পানি জমা হয়ে গেছে। তার ছেলে এতদিন তার থেকে দূরে থেকেছে। বিদেশে রাগ করে যাওয়ার পর পরিবারের কোনো সদস্যের সাথে সে যোগাযোগ করে নাই। এমনকি কারো সাথে ফোনে কথা অবধি বলে নাই। সকলের থেকে দূরে সরিয়ে রেখেছে নিজেকে। আয়ুষের মা মনিরা সুলতানা বলেন, আয়ুষ তুমি এসে পড়েছ। আয়ুষ তুমি জানো এতদিন কত মা মিস করেছি তোমাকে। মায়ের সাথে রাগ করে কি এত দূরে থাকা যায়? একবার ফোন করে কথা বললে কি হতো? আয়ুষ তার মায়ের কথা শুনে তার কাছে যায়, শক্ত করে জড়িয়ে ধরে মনিরা বেগমকে। সতেরো বছর দূরে থাকার ফলে যে যে রাগ অভিমান জমা হয়েছে যা নিমিষেই হারিয়ে যায়। আয়ুষের চোখে জল চলে আসে। সে বলে, আম্মু তোমাকে অনেক মিস করেছি আমি। বিশ্বাস করো আম্মু, এতদিন তুমি শিফা আর পরিবারের সবার থেকে দূরে থাকতে অনেক কষ্ট হয়েছে। I miss you আম্মু। আয়ুষ আর মনিরা বেগম একে অপরের সাথে কথা বলে ছেলেকে এতদিন পর কাছে পেয়ে তার মনে শান্তি অনুভব হয়। শিফা আয়ুষের বোন এগিয়ে আসে। সে হেসে বলে, ভাইয়া তুমি কি আম্মু তোমার জন্য কষ্ট অনুভব করেছে? তোমাকে ছাড়া আমরা কেমন ছিলাম তা জানার ইচ্ছে তোমার নাই। বিদেশ থেকে এসে আমার আদরের বাগ বসিয়ে দিলে। শিফার কথা শুনে আয়ুষ ওর কাছে যায়, তার ছোট বোনের মাথায় হাত রাখে। সতেরো বছর আগে কত ছোট ছিল আর এখন কয়দিন পর তার বিয়ে হবে। আয়ুষ গিয়ে শিফার গাল টেনে ধরে এরপর বলে, শিফা তোকে আমি অনেক মিস করেছি। বিদেশ থেকে তোর জন্য অনেক চকলেট, আইসক্রিম আর বিভিন্ন ড্রেস নিয়ে এসেছি।
চল বাড়ি ফিরে দেখবি সব। আর বোনের বিয়ে বলে কথা, সব কাজ নিজের হাতে শেষ করব। আয়ুষ সকলের সামনে কথা বলে এরপর সে গাড়ি করে বাড়ি ফিরে আসে। রাস্তার দিকে তাকিয়ে দেখে তার পরিচিত শহর আজ বদল হয়ে গেছে। এখন নতুন রাস্তাঘাট সহ আরও উন্নতি হয়ে গেছে। আয়ুষ সব দেখে অনেক খুশি হয়। তালুকদার বাড়ির বিয়ে উপলক্ষে সাজানো হয়েছে। শুধু তাই না, আজ আয়ুষ বাড়ি ফিরবে, যার জন্য উৎসব পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। তালুকদার বাড়ির সামনে এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে দাঁড়ায় আয়ুষ। শিফা আর মনিরা বেগম ও বের হয়। আয়ুষ বাড়ির দিকে তাকিয়ে হাসে। আজ কত বছর পর নিজের বাড়িতে ফিরে আসছে। ছোটবেলা কাটানো সকল মুহূর্ত তার সামনে এসে ধরা দেয়। আয়ুষ বলে, প্রায় সতেরো বছর পর বাড়িতে ফিরে আসলাম। যদিও বাড়ি আগে থেকে একটুও বদল হয় নাই, অনেক মিস করেছি এই বাড়িকে। আয়ুষ বাড়ির ভেতরে ঢুকে যায়। শিফা আর মনিরা বেগম ও সেখানে তার পরিবার রয়েছে। আয়ুষের চাচা চাচি আর তার দাদি। মূলত আয়ুষের যার সাথে বিয়ে হয়েছে সে তার চাচার মেয়ে আদ্রি। কিন্তু সকলের ভিড়ে আদ্রির চেহারা দেখা যাচ্ছে না, কোথায় হারিয়ে গেছে তা জানা নাই। আয়ুষের ছোট চাচার মেয়ে আদ্রি, তার মা বাবা ছোটবেলায় অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আয়ুষের আরেক চাচা রয়েছে যার এক ছেলে আর এক মেয়ে রয়েছে, সিমি আর সাহিতা। আয়ুষ আদ্রিকে যথেষ্ট ঘৃণা করে, তবে সে সকলের ভিড়ে তাকে খুঁজে যাচ্ছে। আয়ুষ মনে মনে বলে, এই আদ্রি কোথায়? ও কি বাড়িতে নেই, না অন্য কোথাও চলে গেছে? মনে হয় বাড়ির কোনো জায়গায় পড়ে আছে আর ঘরের কাজ করছে। আয়ুষ আর বেশি ভাবে না আদ্রিকে নিয়ে, কারণ সে শুধু ঘৃণা করে তাকে, শুধু ঘৃণা। এসেছি তোকে নিয়ে ফিরব বলে গল্পটা আমার, কিন্তু পরীক্ষার জন্য অল্প সময় দিতে পারি নাই। এর মধ্যে অন্য একজন কাহিনী চুরি করে লেখা শুরু করে দিয়েছে, তাই নতুন করে শুরু করেছি। চলবে। আমায় রেখো প্রিয় শহরে। লেখিতে নুসাইবা এহসানা প্রাপ্তি। সূচনা পর্ব।